আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে হাজির হলাম। আপনারা সবাই জানেন যে আমি বেশ কিছুদিন যাবৎ july-sanod নিয়ে এসে বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি। july-sanod নিয়ে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু বর্তমানে দিন যত যাচ্ছে জুলাই সনদের প্রতি মানুষের আশা আকাঙ্ক্ষা সব কিছু ফিকে হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত july-sanod থাকে কিনা বা july-sanod বাস্তবায়ন হবে কিনা সেটা নিয়ে আমাদের সন্দেহ। গত বছরের তথা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে যখন ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতা যখন ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে নির্বাচিত করে, তখন দেশের মানুষ অনেক অনেক আশা আকাঙ্ক্ষা করেছিল। আমাদের অনেক আশা ছিল, আমরা ভেবেছিলাম হয়তো ডক্টর ইউনূস ক্ষমতায় গিয়ে আমাদের দেশের অনেক কিছু পরিবর্তন করবেন, অনেক নিয়মকানুন তারা নতুন নিয়মকানুন করবেন, আমাদের দেশের মানুষ দেশ থেকে দুর্নীতির উচ্ছেদ করবেন, চাঁদাবাজ উচ্ছেদ করবেন, নির্বাচন সুন্দর নির্বাচন দিবেন এবং স্বচ্ছ নির্বাচন এবং স্বচ্ছ বিচার ব্যবস্থার ব্যবস্থা করবেন। আমরা এসব বিষয় তা ওনার কাছে আশা করেছিলাম, কিন্তু উনি ক্ষমতা নেওয়ার পরে জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেছিলেন তিনি তিনটে দায়িত্ব পালন করবেন। একটি হলো প্রয়োজনীয় সংস্কার, দ্বিতীয় হলো আওয়ামী ফ্যাসিস্টদের যারা গণহত্যার সাথে জড়িত তাদের বিচার, তিন নম্বর ছিল নির্বাচন। এই তিনটি বিষয় তিনি বাস্তবায়ন করবেন এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তারপর দীর্ঘ দেড় বছর অতিক্রম হয়ে গেল। দেড় বছরের মধ্যে মোটামুটি বিচার কিছুটা আগিয়েছে। তারপর ডক্টর আলী রিয়াজের মাধ্যমে ঐক্যমত কমিশনের মাধ্যমে একটি july-sanod বাস্তবায়ন করা হয়েছিল। ভেবেছিলাম হয়তো জুলাই সনদের মাধ্যমে দেশে জাতির অনেক কিছু অনেক প্রত্যাশা পূরণ হবে। সেই july-sanod রেডি হয়েছে, কিন্তু তার আইনি ভিত্তি হবে হবে না, গণভোট এসব বিভিন্ন ইস্যুর মাধ্যমে অবশেষে জুলাই সনদও চাপা পড়ে যাচ্ছে। আদৌ july-sanod বাস্তবায়ন হবে কিনা আমরা অনেক সন্দেহ প্রকাশ করছি। প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছে যে july-sanod জুলাই সনদের জন্য গণভোট এবং জাতীয় ভোট একই দিনে অনুষ্ঠিত হবে। এখন কয়জন মানুষ জাতীয় ভোট দেওয়ার পরে গণভোট দিবে সেটাও আমাদের বোধগম্য নয়। তাছাড়া কোন ব্যালট পেপার কোন বক্সে পড়ে সেটাও আমরা সঠিকভাবে বলতে পারতেছি না। সবাই ভোট দিবে কিনা সেটাও বুঝতে পারতেছি না। ভবিষ্যতে যারা সরকার গঠন করবে তারা জুলাই সনদের july-sanod সংবিধানে বাস্তবায়ন করবে কিনা বা জুলাই সনদের আইনি ভিত্তি দিবে কিনা সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। সব মিলিয়ে ডক্টর ইউনূসের প্রতি বাংলাদেশের মানুষের ধীরে ধীরে আস্থা হারিয়ে যাচ্ছে। আমরা যে আশা আকাঙ্ক্ষা করেছিলাম সে আশা আকাঙ্ক্ষার আমরা কোনো প্রতিফলন পাচ্ছি না। এখন সর্বশেষ রয়েছে নির্বাচন। এখন সুষ্ঠু সুন্দর একটি নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে কিনা সেটাও আমরা সন্দেহ প্রকাশ করছি। কারণ গত কয়েক মাস আগে প্রধান উপদেষ্টা লন্ডনে গিয়ে তারেক জিয়ার সাথে দেখা করার পরে আমরা দেখতেছি যে প্রধান উপদেষ্টা একটি দলের কেমন যেন একটি দলের হয়ে একটি দলের পক্ষে পক্ষে কথা বলছে। এই বিষয়টা আমাদের সবাইকে মর্মাহত করছে। আমরা আশা করি ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা নিরপেক্ষ থেকে সুন্দরভাবে একটি নির্বাচন দিবে, নিরপেক্ষ একটি নির্বাচন দিবে। দেশের মানুষ নির্বাচন করবে আগামী সংসদে কে আসবে, এবং যদি দেশের মানুষের বিবেক থাকে, যদি বুদ্ধি থাকে, যদি তারা সচেতন হয়, তারা চাঁদাবাজদের বিরুদ্ধে যাবে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে ভোট দিবে, চাঁদাবাজদের বিরুদ্ধে ভোট দিবে, দখলদারিত্বের বিরুদ্ধে ভোট দিবে, যারা খাদ্যে ভেজাল মিশ্রণ করে তাদের বিরুদ্ধে ভোট দিবে, যারা ঘুষ বাণিজ্য করে তাদের বিরুদ্ধে ভোট দিবে। সর্বোপরি ন্যায় ও ইনসাফের প্রতীকে ভোট দিয়ে ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি দলকে তারা ক্ষমতায় আনবে। যদি দেশের মানুষ এবার তারা ভোট প্রদান করতে ভুল করে, যদি তারা লোভে পড়ে, পাঁচশো টাকা একশো টাকার লোভে পড়ে যদি তারা তাদের তাদের ভোট প্রয়োগ করতে ব্যর্থ হয়, তাহলে আগামীর ভবিষ্যৎ, আগামীর প্রজন্ম কঠিন সমস্যার সম্মুখীন হবে। কারণ আপনারা সবাই জানেন যে বাংলাদেশের প্রধান সমস্যা হলো দুর্নীতি, চাঁদাবাজ। যতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে দুর্নীতিমুক্ত না হবে বাংলাদেশ, যতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে চাঁদাবাজ না যাবে, যতদিন পর্যন্ত বাংলাদেশে সিন্ডিকেট না যাবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের মানুষ শান্তি পাবে না। বাংলাদেশের মানুষ শান্তি পেতে হলে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি দলকে ক্ষমতায় আনতে হবে। এখন দেখা যাক প্রধান উপদেষ্টা নিরপেক্ষ থেকে কতটুকু নিরপেক্ষ থেকে সুষ্ঠু সুন্দর ও একটি নির্বাচন দিতে পারে।